আই আল্লাহ দিন না আহ মানু না হ তই নাহি আল্লাহ বলেছেন হে ইমানদারগন আল্লাহ বলেছেন ও ইউ ফেয়ার মি তোমরা আমাকে কি করো ভয় করো এটা কে বলতেছেন আল্লা বলতেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন আল্লাহ কিন্তু কোনো বেঈমান কাফের মোশেক মুনাফেককে বলেননি আল্লা বলেছেন তোমরা আমাকে কি করো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য তোমরা একটা উসিলা খোঁজ কে খুঁজো ওশিলা খুঁজো আমি ছোট্ট করে বলছি একেবারে বেরি সিম্পল ভাবে সেই ওশিলাটা কি আল্লাহ রাবুল আলমেন একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন এটা আল্লাহ রাব্বুল আলামিন এর সুন্দর করে বলে দিয়েছেন যে জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই ফারাডাইস আমি বলেছি তোমরা তার সাথে যুক্ত হয়ে আমার জান্নাতি চলে এসো আল্লাহ বলেছেন ফাদখুলী ফি ইবাদি ওয়াদখুলী জান্নাত জান্নতি এটা তোমরা চান না আপনারা যারা সাধারণ মানুষ আপনারা যারা সাধারণ মানুষ তারা ভক্তির জন্য আপনারা স্বস্তির নিঃশ্বাস ফলার জন্য আপনারা যেন অস্বস্ত হয়ে আপনারা যেন ফিউচারের দিকে পা পা বাড়াতে বাড়াতে পারেন পারেন কবরের দিকে এই জন্য আল্লাহ আপনাদের দিয়েছেন যে তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এখন আপনাদের মনে মনে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ জান্নাতি গেলে কি আমরা বেকার থাকবো যদি পেটে খিদা লাগে তাহলে কি করব। আমাদের পেটে খিদা লাগতে পারে আমরা তো জান্নাতি তোমার পছন্দের তাহলে আমরা কি করবো আল্লাহ বলেছেন টেনশন করার কোনো কারণ নেই আল্লাহ বলেছেন ইন দা রব্বিহিম ইউসুগুন আল্লাহ বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ ওই জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন আর সেই খাবারটা তোমরা কবরে যাওয়ার পরেই তোমরা পরজোক জীবনে যাওয়ার পরেই তোমরা সেই খাবারটা রিসিভ করবে কথা বোঝেন এখানে কিন্তু কবর কিন্তু সবাইকে দেওয়া হয় কি করা হয় আপনারা কি আমার কথা বোঝেন না স্পষ্ট সবাই বোঝেন সবাই বোঝেন আমার কথা তাহলে একটু সাউন্ড দিতে হবে আপনাকে আমাকে জবানটা দিয়েছেন আরেকজনকে কি কিন্তু এই জবানটা আল্লাহ দেননি একজন বাক শক্তিহীন আরেকজনের ভাগ শক্তি আছে আপনি আমি কথা বলতে পারি আরেকজন পারে না এই আপনি আমি পারি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা দায়িত্ব দিয়েছে আপনাদেরকে এখানে কথা বলতে হবে অন্যথায় আপনাদের পিঠে দুইটা সিল পড়বে কয়টা সিল দুইটা সিল দুইটাই নেগেটিভ দুইটাই কি নেগেটিভ একটা হলো আপনারা কৃপণ হিসাবে বিবেচিত হবেন আল্লাহ কৃপন কে মোটেও পছন্দ বলে হুজুর আমরা তো কৃপন না তাহলে আপনাদেরকে ধরে নিব আমি আপনারা প্রাউড ফিল করতেছেন তার মানে অহংকার করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন অহংকার একমাত্র স্রষ্টারই সাজে যিনি লা শারিক যাকে বলা হয় দেয়ার ইজ নো গুড বাট আল্লাহ তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ অহংকার ওনারই সাজে আল্লাহ সূরা ইখলাসে বলেছেন কুল হু আল্লাহু আহাদ অহংকার ওনারই সাজে আল্লাহ ইজ ওয়ান যিনি এক যার কোনো শরিক নেই কারণ আপনি কতদিন বাঁচবেন সেটাও কিন্তু জানেন না আপনি সন্ধ্যার সময় চা খেয়েছেন তারপরে আপনি কি খাবেন সেটাও কিন্তু আপনি জানেন আপনি আজকে বেঁচে আছেন আগামী কালকে বেঁচে থাকবেন সেটাও আপনি জানেন আপনার ভেতরে আমার দিকে তাকান আমি এখানে সত্যিকারে আলোচনা করার জন্য এসেছি তার মার কারণ কি জানেন আপনারা কিন্তু সবাই আমার আপনারা সবাই কি আমার আমরা যার বাড়ি যেখানে হোক আমরা আহলে সোনাত জামাতের অন্তর্ভুক্ত তাই না সুন্নাতুল জামাত মানে হলো রাসূলকে গ্রহণকারী একটা পরিবার রাসূলকে গ্রহণকারী একটা গোষ্ঠী রাসুলকে গ্রহণকারী একটা টিম রাসুল বলেছেন আহলে সন্না ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি সন্নি জামাতই হলো শ্রেষ্ঠ দল আর এই দলের জন্যই জান্নাতটা বরাদ্দ আমি আপনাদেরকে বোঝানোর জন্য এসেছি কারণ এটা একটা ক্লাস এটা কি ক্লাস আমি জানি আপনারা এখানে যারা ব্যবসায়িক আছেন আপনারা অনেকে এখানে অনারেবল পারসন আপনারা অনেকে এডুকেটেড পারসন আমি জানি কিন্তু তারপরেও আজকের এই মুহূর্তের জন্য আপনাকে মনে করতে হবে আই এম ই জিরো আপনাকে মনে করতে হবে আমি একজন স্টুডেন্ট আমি এখানে বসেছি আমার সামনে টিচার টিচার বসে আছে আমাকে অনর্গল ভাবে উনি আমাকে টিচিং দিচ্ছে আমি সেটাকে শ্রবণ করব যদি এই মেন্টালিটি আপনাদের থাকে আমার বাবার বয়সী দাদার বয়সী বিশেষ করে ম্যাক্সিমাম আমার স্টুডেন্টদের বয়সী অনেক যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে আপনাদের মধ্যে সবার মধ্যে একটা কন্ডিশনে আপনার সবাই আসতে হবে যে আমরা স্টুডেন্ট হুজুর হচ্ছে আমাদের টিচার উনি যা বলবে আজকে আমরা মন দিয়ে শুনবো আমরা মনে করবো আমরা কিছুই না তখন আপনারা এখান থেকে যে কিনেই যেতে পারবেন সেটা কল্পনার বাহিরে সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কি বলি আপনার আমার মাঝে এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন না এই মানুষটার একটা সংক্ষিপ্ত নাম আছে আমরা বাঙালি বাংলা ভাষাই বলি মানুষ ইংলিশ এটাকে কখনো বলা হয় মেন আবার কখনো বলা হয় পার্সন আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি আল্লাহ কখনো বলেছেন ইয়া ইউহার নাস আবার কখনো বলেছেন ইয়া ইউহার ইনসান এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা এই মানুষটা আসলে কিন্তু এটা আসল মানুষ নয় এই মানুষটার মাঝে আরেকটা মানুষ আছে যেটাকে ইংলিশে বলা হয় সোল বাংলাতে বলা হয় আত্মা আরবিতে বলা হয় রুহ আল্লাহ বলেছেন সে দ্য সোল ইজ দ্য ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কৌলি রুহ মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আমি জাস্ট एग्जांपल দিচ্ছি আমি আপনাদেরকে एग्जांपल দিচ্ছি আমরা প্রত্যেকটা পারসন কি জবল পারসন প্রত্যেকটা মানুষ কি ডাবল পারসন আমরা কিন্তু কে হই সিঙ্গেল নই সম্মানিত উপস্থিতি এখানে আসলাম কেন কেন আসতে একটু পরে বলছি তো এখন এই যে মানুষটা ভিতরে আছে এখন আপনাকে আমাকে সবাই মানুষ বলে না কথা বলে না মৌখিক কথা বলেন না আপনাদের জবানের হিসাব তো আল্লাহ নিবে কারণ আল্লাহ রাবুল আলমিন বলেছেন বলবো আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির

তোমরা সই সই জিকির করো লাভটা কি হবে লাভটা কি হবে আমি আবার কিন্তু দেহ এবং আত্মার কাছে ফিরে আসব আপনারা যেহেতু ইউ আর ভেরি উইক আমি বলতে বাধ্য হয়েছি আপনারা যথেষ্ট দুর্বল কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে অ্যাক্টিভ করে বের করে দিতে হবে আমি আপনাদেরকে বলি যে এই জিকিরটা কেন করবো এই জিকিরের ফায়দা কি বন্ধুরি আমার

কথা বলে না আপনারা এখানে কি জন্য আসছেন কিছু নিতেই তো কিছু পেতেই তো কথা বলেন না আমার নবীজি বলেছেন জান্নাতি ফল নবী নবী গো এই জান্নাতি ফলটা কি গো নবী জান্নাত জানতে বড় মনে চায় আবার নবী বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা শিক <San -tinyan> <San -tinyan> <tinyan> <tinyan> <tinyan>

So sort of oh, the love. সাল্লাল্লাহ সাল্লাম জিকিরের আর মজা আছে বন্ধুরে আবার আমার দিকে তাকান আল্লাহর হাবিদ জানিয়ে দিয়েছে হযরতিয়া বহরায় আদাদী আল্লাহর আনহুদিকে হাদিস খানা বর্ণিত মন্টা দিয়ে শুনবেন বন্ধু আমার না বলেছেন কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় আল্লাহ বান্দার দিকে এক গাছ পরিমাণে গিয়ে আসে কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় রে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমানে গিয়ে আসে জিকির করতে করতে কেউ হেঁটে হেঁটে যদি আল্লাহর দিকে যেতে যায় আল্লাহ কথা দিয়েছেন আমি আমার বান্দার দিকে দৌড়ে আসি এটা কি একটা জলসা না কথা বলেন না এটা তো একটা জিকিরের জলসা আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীর কোন জলসায় বসে বসে যেই কোন জলসা হতে পারে নামাজ আল্লাহর জিকির হযর আল্লাহর জিকির সুবহানাল্লাহ আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বলা আল্লাহর জিকির কাউকে সৎ কাজের দিকে ডাকা দাও আল্লাহর জিকির কাউকে আবার অসৎ কাজের জন্য বারণ করাও এটাও জিকির আপনি যদি জিকির করতে থাকেন জিকির আপনি যেখানে বসে করেন ঘরে পড়েন পাহাড়ের চূড়ায় করেন ক্ষেতের আইলে করেন আজকের চকবাজার chợ bazar বৈষায়িক আজকে দৈনিক যে আমাদের নিত্যদিনের চ টা পূরণ করা হয় যাতে কাঁচা বাজার না এই সবজি বাজার যারা পরিচালনা করছেন তাদের উদ্যোগে আজκρι দিমিলাদুন নবী নবীর শুভ আগমনকে ঘিরে জান্নাতের বাগান সাজিয়েছেন এটাও আজকে আর বাজার নাই চার পাঁচ রহমতের ফেরেশতারা বেশ্চুনি দিয়ে দিয়েছি এটা একটা আল্লাহর জিকিরের জলসা আল্লাহ কথা দিয়েছে আমার নবী আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে পৃথিবীর কোন জলসায় বসে যখন আমার বান্দা বান্দি বড়া বাজুয়ান যেই কোন লোক জিকির করবে আমি আল্লাহ কথা দিলাম তার চাইতেও চলসায় আমি আল্লাহ আমার ওই বান্দার গিরি করি আপনি যদি চলে যান বাড়িতে আজকে মাহফিল শেষে বাড়ি যাবেন কিনা আপনি যখন বাড়ি চলে যাবেন যাওয়ার পথে যদি কেউ প্রশ্ন করে অথবা আপনার বাড়িতে যাওয়ার পরে যদি আপনার হাউস ওয়াইফ আপনাকে প্রশ্ন করে বাবা মা প্রশ্ন করে কোনো শুভাকাঙ্ক্ষী প্রশ্ন করে তুমি তো তখন মাহফিলে ছিল তুমি কি একটু বলতে পারবে তোমার আল্লাহ তখন পর্যন্ত কি করেছে আপনি কনফিডেন্সলি বলে দিবেন গাজী সুলাইমান আল কাদরি সাহেব আজকে বলেছে আমার নবী নাকি আমাদের কি ইনফর্ম করেছেন জানিয়েছেন তোমরা যখন জলসায় বসে বসে মালিকের জিকির করো আমার মালিক তখন ওই বান্দার এখান থেকে বোঝা যায় আমি আছে বিশ্বের যে সাইন্টিফিক যারা আছে তাদের গবেষণা থেকে উঠে এসেছে বন্ধু গবেষণা ইনস্টিটিউট থেকে তারা বের করেছেন জিকির থেকে বান্দা কি পায় তারা বলেছেন জিকা ইজ দা হার্ড মেডিসিন হলো হার্টের ঔষধ আর যেরকম না সোভান এই যে সোভান আলাটা বলছেন এটাও তো জিকির জিকির কে আল্লাহর হাবিব বলেছেন জিকির দুই ভাবে করা যায় কথা বলবেন না কথা বলবেন না জিকির জবানদিয় করা যায় অন্তরদিয় করা যায় তবে সবান এবং kalp দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকিরটা হলো সবচেয়ে উত্তম আল্লাহর হাবিব বলেছেন মানুষ যখন চলার পথে শয়তান দেয় তার মনের ঘরে ময়লা জমা হয় তারই মনের ঘরে ময়লা দূর করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জিকির তুমি যেই কোনো জিনিসকে পরিষ্কার করতে একটা যন্ত্র ইউজ করো ঠিক কিনা বলে ঠিক তোমার মনের ঘরের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো মওলার জিকির সুবহানাল্লাহ আল্লাহর হাবিব আরও বলেছেন তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো মানুষ দেখলে যেন তাদেরকে পাগল বলে আর আজর قلنا সুবহানাল্লাহ এই প্রত্যেকটা দিন একটা মানুষের দুই ধরনের খাবার সংগ্রহ করতে হয় যদি সেই মুমিন হয় একটা খাবার হলো তার দেহের বাহিরের মানুষটার যেটাকে প্র্যাকটিক্যালি পরিদর্শন করা যায় মানুষ দেখে বড়িটা এই বড়ির খাবার পৃথিবীর হাই কোয়ালিটি বলেন লো কোয়ালিটি বলেন যেই কোনো প্লেসে এই পৃথিবীর বড়ির খাবার পাওয়া যায় কিন্তু মুভির আর একটা খাবার সাথে সাথে জোগাড় করতে হয় রুহের খাবার আত্মার খাবার এইটা পৃথিবীর যেই কোনো জায়গায় পাওয়া যায় না ওই আত্মার বাজারে গেলেই শুধু সেই খাবারটা পাওয়া যায় খাবারটা মিলে আজকের জান্নাতের বাগান হলো মুমিনের রুহির খাবারের ব্যবস্থা হয়েছে জোরে জোরে কন্যা সবহার আল্লাহ তাহলে আমি আপনাদেরকে বলি আমরা দরদ পড়ছি কিনা শুরুতেই আপনারা অনেকেই দরদ পড়েননি কেন পড়েননি আমার দিকে তাকান আমি বলছি বন্ধু জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসে জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি 80 যদি দরুদ পড়তে পারে প্রত্যেকটা জমার দিনে যদি সে নবীকে বেশি মাত্র 80 বার দরুদ পড়তে পারে তাহলে তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন সুবহানাল্লাহ সুন্দর이야 আমার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনারা নবী তো জাহান্নামের বাদশা নবী তিনি বলে দিয়েছেন হাদিসখানে এসেছে দাইলামি শরীফের মধ্যে আমার নবী বলেছে ও চকবাজার এই কাঁচা বাজার দৈনিক নিত্য দিনে দেশের চাহিদা পূরণ যারা করেন ব্যবসায়ী আমার ভাই বাবা সবাই কেবল চিরদয় খুলে শুনুন আমার নবী আপনার নবী তো জাহানের বাচ্চা নবী সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন হাদিস কানে এসেছেন দাইলামি শরীফের মধ্যে কেউ যদি প্রতিদিন তোমরা কাজ করো করো না এতগুলো মানুষ কথা বলতে হয় দাদা আসেন আসেন দাদা বসেন না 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 আসেন আসেন আসেন

1000 বার রাসূলকে ভালোবেসে রাসূলকে mohabbat করে রাসূলের কদমে এক বার দরুদ দিতে পারে আল্লাহর হাবিব বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না সুবহানাল্লাহ আরো জোরে কোন না আপনারা কি মনে করতেছেন আমি জানি না শুনেন ওই যে বলেছি দেহ এবং আত্মা যেই কোন মুহূর্তে দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে কিন্তু ইউ আর ডেড আই এম এ ডেড আপনাকে আমাকে মৃত বলে ঘোষণা হবে ঠিকানা হবে কোথায় কবরে কোথায় এটা পাহাড়েও হতে পারে পুকুর পাড়েও হতে পারে নদীর পারে হতে পারে আবার কারো কারো ঠিকানা অজানা গন্তব্যেও হতে পারে হতে পারে কিনা কিন্তু যাওয়া তো বি যাওয়া তো ঠেকানোর কোনো ক্ষমতা আমি ছোট্ট করে বলছি আমার দিকে তাকান আল্লাহ আবুল আলামিন বলেছেন ইন্নাবত সরব বিকাল সাদি আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ ধরবে বান্দাকে খুব শক্তভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধরার পরে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহু সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ বান্দার কাছ থেকে হিসাবগুলো নিবে চুকি চুকি কিন্তু যদি কোনো কারণে আপনি পথভ্রষ্ট হয়ে যান লাইনচ্যুত হয়ে যান এই পৃথিবীতে কিন্তু আপনি সাহায্য চাইলে কারো না কারো কাছে পান অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য হসপিটাল খুঁজে পান পান না এরকম সিস্টেম আছে না নাই পান কিন্তু পরকাল হবে অত্যন্ত ভয়ঙ্কর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দা আসার আগে সাবধান হয়ে আসো এবং ফিউচারের বাজারটা করে এসো তাহলে তোমার ফিউচার হয়ে যাবে ব্রাইটনেস তার কারণ হলো আল্লাহ বলেছেন লা ইয়ামাতু পিপল উইল নো ডে ডেটি সেদিন মানুষের মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়া লা ইয়াহইয়া আল্লাহ বলেছেন পিপল উইল নট এবল টু লাইভ সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লা বলেছেন অমা হ মান আল্লা বলেছেন পিপল উইল ন পেপল টু স্কেপ সেদিন মানুষ সেখান থেকে অদৃশ্য হতে পারবে না পালাতেও পারবে না করবেন নাকি সেদিন উপায় আছে এই জন্য আপনাকে সর্বপ্রথম ঈমানদার হতে হবে আর ইমানদার হতে হলে সর্বপ্রথম রাসুলকে ভালোবাসতে হবে আর এই ভালোবাসাটাই হল আমরা মমেই শাব আমাদের জন্য ফরজ এবং রাসূলের আহলেবাইককে ভালোবাসতে হবে এটা আমাদের জন্যই ইমান এবং ফরজ আমরা রাসুলের কথা তো এখন ডাইরেক্টলি অস্বীকার না করলেও কিন্তু কৌশলে অনেক কথাই অস্বীকার করতে চাই কথা বলেন না কেন নবীজির মেরাজকে আমরা সবাই মানি নবীজির মৌজেজাকে আমরা সবাই মানি কিন্তু কিছু কিছু অংশকে কৌশলে আমরা আবার ইগনোরও করি কথা বলেন না কেন আচ্ছা আপনারা বলেন নবীজিকে আপনারা ভালোবাসেন নবীজিকে বিশ্বাস করে আপনি বিশ্বাস না করলেও নবী নবী আল আমি আল্লাহ আল্লাহ অফ দ্য ফার্স্ট ফিলার

আর রাসুলকে ভালোবাসলে আমরা ইমানদার হিসাবে বিবেচিত হয়ে যাই এটা আমাদের হাদিসে যাওয়া লাগে না কোরআন আমাদেরকে সাক্ষী দেয় কে দে কোরআন আমাদেরকে সাক্ষী দেয় আমার দিকে দেখান আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে আলিফ লাম লাম হা একটার উপরে নিচে নকতা নক্তা নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ লাগে মিম হা মিম দাল একটার উপরে নিচে কোনো নক্তা চারে চারে কত হলো আট আট হলো জান্নাত কয়টা এবার খবর দেখো একটু গবেষণা করে দেখেন একটু আপনি স্টাডি করে দেখেন প্রেমটা কোথায় আপনি নামাজে আসেন মেরাজ তো আমাদের জন্য নামাজ ভূমির জন্য মেরাজ আপনি নামাজে আসেন প্রত্যেকটা নামাজের আগে সন্ন কি বোঝা গেল এখানে কি রাসুলের সম্মান মর্যাদা আছে যে বলে বোঝা যায় না আরে জোরে বলেন না আসছে সামনের রমজান দিন চাল্লার ভাগে নিয়ে নিয়েছেন একটা রোজা রাখা ফরজ আর রাত পুরোটা রাসুলের ভাগে বিশ্রাগার তারাবি দিয়ে শুরু করো বাকি যা ইচ্ছা তা করো আরে জোরে বলেন না আর একটু মাহব্বতে আমরা সফল না ব্যর্থ আমরা ব্যর্থ কারণ আমরা ব্যর্থ এই জন্য আমরা শুধু হালেসন্নাত জামাতের অন্তর্ভুক্ত নিজেদেরকে দাবি করি প্রকৃত সন্ন্যার অনুসরণ আমরা করি না প্রকৃত সুন্না কি আমরা বাস্তবায়ন করি না আমেরিকার গবেষক আমার দিকে তাকান আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালী তালিকা করলেন কতজন 100 100 জন প্রভাবশালী তালিকা করলেন তিনি বক্তব্যটাই এভাবে দিয়েছেন তিনি বলেছেন অফ অল দা গ্রেট তিনি বলেছেন দা 100 এ র‍্যাঙ্কিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সাল পারসন ইন দা হিস্টরি 100 জন প্রভাবশালী তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন আপনারা আমার প্রাণের নবীকে এইজন্য সব হাত দিয়ে সাকসেসফুল পারসন, আপনাদেরকে বলবো ইউ আর ভেরি সাকসেস সুবহানাল্লাহ আপনারা ইদিবিল আদান নবীকে ভালোবাসতেন বিদায় আসতেন যদি ভালো না বাসতেন তাহলে চলে যেতেন আর যদি কেউ ভালো না বাসেন আমি একটু পরে আসছি আমার আসল ওয়াজে এগুলো কিন্তু আমার ওয়াজ না জাস্ট আপনাদেরকে মোটিভাই করার জন্য অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে এক্সপেরিয়েন্স মেন হিসাবে প্রিপেয়ার করার জন্য আমি আপনাদের কাছে কথাগুলো বলছি আপনারা সবাই জানেন শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন তিনি যখন কিতাব লিখেছেন একেবারে নন স্টপলি শুরু থেকে ফার্স্ট টু লাস্ট নিয়ে

নাউজুবিল্লা বলবেন না তাহলে আপনি দোষ কাউকে চাপাতে পারবেন আরে বলেন না পারবেন দোষ কাউকে চাপাতে আরে লুকাতেও তো পারবেন না চোখ বাজার কান্দির পর যে আমাদের কোলাহল পরিবেশ পরিবেশটার মধ্যে এই প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করার জন্য সিসিটিভি সেটিং করা হয়েছে ঠিক না আপনি কিন্তু সেই সিসিটিভির ভয়ে আতঙ্কিত রয়েছেন কিন্তু আপনার কাঁধে যে চিরস্থায়ী দুই সিসি ক্যামেরা আছে আপনি সেটার কোনো তোয়াক্কাই করছেন না আর যারা বলেন ঠিক না বেঠিক কোরআন শরীফ খুলে দেখেন কোরআন শরীফের

আল্লাহ রাবুল আলমী আপনাদেরকে সাবধান করতেছেন আমাদেরকে সাবধান করতেছেন আল্লাহ রাবুল আলমিন ডিকে ডিকে বলছেন বন্ধু কবরটা যখন ওপেন হয়ে যাবে কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে আপনি আমি আমরা সবাই জীবনে কি কি করেছি আর কি করিনি আপনার আমার চোখের সামনে থাকবে দৃশ্যমান ওই যে বলেছি লায়ামতু তুমি নিজেকে আড়াল করতে পারবা না ভরতে পারবা না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া বাসতেও পারবা না আল্লাহ বলেছেন ওমা হুমান হাবিগা ইবিন পালিয়ে যেতেও পারবা না ওখান থেকে কি গায়ে ভতে পারবা না তোমার কোনো উপায় থাকবে না সব কিছু তোমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে এই জন্য তোমার সিনাই ঢুকাতে হবে ভয় আর ভয়ের পাশাপাশি তোমার আসলের আদর্শ কথা বলেন না কেন আরো জোরে এখন তো আমার নবীর কথা অনেক বিশ্বাসে করে না কয় নবীতে একজন মানুষই ছিল ওনার কথা কি ভুল হতে পারে না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কইতেন না আরে আরো জন কোন মিয়া নাউজুবিল্লাহ এই আস্তে আস্তে আমার দিকে তাকান ইহুদিদের বক্তব্য শোনেন আমরা নামদারি মুসলমান নবীর অনেক কথাই মানতে পারি না আমি বলি আমি অনেক শিক্ষা অর্জন করেছি আপনি যদি মিশর থেকে না গোটা পৃথিবীর আরো সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসেন আপনি যদি নবী চিনতে না পারেন আমি বলবো আমার কাছে আপনার দুই আনার কোনো মূল্য নেই আপনারা ভুলে গেলে চলবে না কোরআন শরীফের উনত্রিশ পারা সুরা কলাম কলামের মধ্যে আল্লাহ রাবুল আলামিন বলেছেন ওতুল্লিং বাদা যালিকা জানিন উইথ অল দ্যাট হি ইজ এ আল্লাহ ওয়ালিদ বিন মুগিরা নবীর সাথে বেয়াদবি করলো ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ দশটা গালি দিলেন এর মধ্যে দশ নাম্বার গালিটা হলো তুমি চার উচিত যাবেন কোথায় আমার সামনে কোরআন শরীফ নিয়ে আসেন আমি খুলে এখন দেখাবো তো যার সন্তানের ব্যাকগ্রাউন্ডটা এবং ফিউচারটা কেমন জানে এটা বলতে চাই না তবে একটা কথা বলবো সে যত বড় মুক্তি হোক যত বড় মুহাদ্দিসি হোক না কেন তার যদি পরিচয় না থাকে আপনি কখনোই তাকে ইমাম মানতে পারবেন না তাকে ইমাম মানা হারাম আজকে নবীর সাথে বেহাদবি করার কারণে কি হয়ে গেল জারজ হয়ে গেল কথা কন্যা কেন বা স্টার হয়ে গেল ইহুদিরা কি বক্তব্য দিয়েছে আমরা নবীকে মানতে পারি না ছোট্ট একটা হাদিস আমি ইংলিশ ট্রান্সলেট করেছি হাদিস শরীফটা আলী আল্লাহ